আটা আনেন নাই
চকলেট? হ হ্যাঁ
তো না করলাম যাইতে।
আমি নেবা না? ঠিক আছে তাহলে।
চকলেট আনছে তো, আনছে, আনেন নাই চকলেট?
হুম, কি চকলেট?
চকলেট আনেন নাই? দোকান থেকে চাইতেছে, শোনেন না।
হুম,
এই যে চকলেট মরিয়ম, এই যে চকলেট, এই যে চকলেট, এটা কি তো? কোন চকলেট? কোনটি? হ্যাঁ, তিনশো টাকা করে হেরি।
কোন চকলেট খাইবো?
এই তো তুই যেটা খাইছিস ক্যাট নাকি ক্যাট ক্যাট
এই যে কিটকাট।
দাঁড়। আর কি মোবাইল ফোন পাবে আল্লাহ, তোর আমুল মতন আলটা পাওয়া যাবে। দেখ, দেখছস নি? এখন তো পড়া শেষ করে নাই কা, চকলেট চকলেট করে।
আর কালকে যাই তুমি তোমার পছন্দ মতো তাই না?
যা কালকে আনিস, কালকে আমরা আমরা বাইরে যাবো, কাজা সাঙ্গর বাইরে নুপুর বানাইতে দিয়া, ওই যে পড়ে গেল আটা ভাঙবো।
সকাল
আমি কালকে নুপুর বানাতে দিয়া হুম, কান্দিস না। আনছে তো। আরেকটা কেমনে খেলতেছে, একটা কান্দে একটা খেলে। আর আমি হলো সব কিছু সরাই ছিটাই নিয়ে বসছিলাম, অর্ধেকটি বাই করছে আর অর্ধেকটি করছি। পড়তে গেছি হ্যাঁ লিগে কান্তাছিস বেশি, কখন থেকে পড়তে গেছি পড়ে না কিছু না। কইছি বাড়ির কাজটি শেষ কর, পরে ধরতেছি আমি।
কি
তাকে উড়ান একটু লেগে আমার গাল বিছা লাগে নাই।
একটু তুমি
একটু তুমি না, আমি যেমন করে যাইতেছিলাম,
তো ক্লাসটা কোথায়?
যাইতেছিলাম যে গামছা ছিল, হ্যাঁ এইটা একেবারে মুখের বরাবর লাগা ধরছিল। এটা গাচ্ছে কে এটা রে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন হচ্ছে বাজে সকাল সাতটা। মরিয়ম হচ্ছে রেডি হয়েছে, বাজার করতে যাইব। মরিয়ম পারবে না মরিয়ম বাজার করতে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও বাজার করে নিয়ে আসো আজকে। তুমি আমার কি যাওয়া লাগবো? না আমি না গেলে না? হ্যাঁ মরিয়ম, কি মাছ নেবা? পাঙ্গাস মাছ নেবা নি? হ্যাঁ, কি মাছ নেবা? আসো আরো দেখি। কি মাছ নেবা? কি মাছ খাবা? পছন্দ হয়নি কোনো মাছ? এই মাছ না তেলাপিয়া মাছ? ওই তেলাপিয়া, আসো আসো। তো তেলাপিয়া মাছ পছন্দ হয়েছে? হ্যাঁ, এগুলো তেলাপিয়া মাছ। আসো দেখি আর কি আছে। দেখি দেখি ভাই, দেখি দেখি। হয়েছে বাজার করা হয়েছে না? তাই এই যে বাজার, আর কি বাসা যাবে না? কই যাবা? রং কিনতে? তাই বাজার দিয়ে আসি। সামনে না রেখে গেলাম বাজার। দেখো মাছটা যত নষ্ট হয়ে না। আজকে না কিনলে নেবে না? কে আজকে কিনতে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তার কেনা লাগবে না।
না, রং কেনা।
আমি যদি বলছিলাম যে রং এখন কেনার দরকার নাই, পরে কিনে দেন, পাকনামি করলো না, এই জন্য এখন পাও নাই। রং কিনা তো হয়ে গেছে, তাই তাহলে কখন কিনবা?
না, পারে।
ঠিক আছে।
কাটছেন না? আমি শক্ত করে বানাই। কাটতে আছেন ভালো করে কাটেন।
কাটছি
এটা তার মাছ
শসা দিয়ে আনে নাই। চিংড়ি মাছ আছে ধ্যান দিয়ে।
চিংড়ি মাছ আনছে ইলিশ মাছ, এটা ইলিশ মাছ, আর এটা হলো তেলাপিয়া মাছ, এটা হলো ট্যাংরা মাছ।
হুম,
কোনটা করবেন না সব
হ্যাঁ
সবই চলেন। রান্না আমিও কাটুম, দুজনে মিলে কাটি।
যা যা আর যা যা, যে ফোন টোন দে সবারে।
তো না
ওটা নিয়ে এলাম।
পাকের ঘর দেবেন না রান্না
রান্নাঘর রান্নাঘর ইয়ে রান্নাঘর
পাকের ঘরে
গোসলখানায়।
আমি কইছি এই যাই না, আমার আবার মেজবান যাইতে রাঁধতে ভালো দেয়।
তাহলে কি হয় না ইয়ে। এদিকে আস্তই খাবে না দুই টুকরা করবো?
আসতো।
আস্তই?
হুম।
আচ্ছা যাও না, বাস যেহেতু এটা আস্তই থাকবে, এটা বাস করে রেখে দিই। মাছ হলো মাছের জন্য আর ঘরের মধ্যে মাছ আছে, মানে কি বলবো, কয়েকদিন মাছ খাইতে খাইতে আমার আমি রান্না করতে বিরক্ত হয়ে গেছি মাছ, কি বলবো, কালকে রান্নাই করে নাই এই জন্য।
বাবা দেখা দিছে।
রাতের বেলা আলু ভর্তা, শুধু আলু ভর্তা করে ভাত খাওয়া হয়েছে, অল্প কিছু ভর্তা না করছিলাম, যা রান্না করছি মাছের শেষ হয়ে যায়, এরকম রান্না করছিলাম। সবসময় খেয়ে দিই, এই জন্য কোনো ভয় থাকে না যে এক্সট্রা যে একটা ভয়। না, একবার ই করে রেখে দিলাম রেডি করা, যখন ই করবো মানে লবণ দিয়ে রেখে দেবো এখন, এই জন্য হলো আমি একদম কেটে কেটে সুন্দর করে দিলাম। বড়া বড়া মাছ ভেজেছি, আবার না মাছ মাছ ভেজে বলবেন না জিনিসটা এখন ভালো লাগে।
মাছ, ইলিশ মাছ, তেলাপিয়া, ট্যাংরা মাছ, এই নলা মাছ, এই দুইটার মধ্যে রাখছি। আর এই মাছগুলো হলো রান্না করে নেবো। আর মরিয়ম হলো এই মাছটা ভাজে দিব। মরিয়ম বলতেছে আম্মু আমার একটা মাছ ভেজে দিও, তো ওর একটা মাছ ভেজে দেবো। আর এই মাছটা হলো ভুনা করে নেবো। তো এই হলো মাছ, সব কিছু রেডি করছি। আর মান্নাত হলো কান্না করতেছে, আমারও সব কিছু হয়ে গেছে। তো এখন যাবো মেয়ের কাছে। আমি ডিম পোস্ট করা হয়েছে আর রুটি ভাজি করতে সময় পাই নাই। এ দেখেন মরিয়ম এখন ডিম পোস্ট দিয়ে রুটি খাবো, ভাজি করে নাই তো। আর বিছানায় বসছি কারণ মান্নাত হলো কান্না করতেছিল। আমি ভাবলাম যে আমি একটু খাই নাই, কারণ আমিও সকাল থেকে কিছু খাই নাই। বিসমিল্লাহ। খা না কি করে ফাটাইয়া, আর কুসুম খুব ভাল লাগে। আজকে বা কালকে রাতে কান্না করছে, আজকে বাপে সকালবেলা বাজারে নিয়ে গেছে। আর আল্লাহ রে, মানে বাইরে যাওয়ার জন্য পাগল লাগছে, খালি এক ডাক দিছে, দৌড় মেরে দিয়ে উঠে গেল। আর আমি ডাকতে ডাকতে অরণ্য হয়ে যাই, মরে নাস্তা করো নাস্তা করো, উঠেই না। আজান দিয়ে দিছে। আর আগে রান্না মানে রান্না করতে আসবো, কিন্তু মেয়ের জন্য পারি না। আজকে একটু গরম পড়ছে তো আজকে আমার মেয়ে ঘুমাইছে, আজকে একটু ঘুমাইলো না, খালি কুলে নিয়ে নিয়ে ঘুরতে হলো। মনে বাবা আসছে এখন, তার আবার একটু নাস্তা দিলাম, কারণ সকালে একটা রুটি খাই গেছিলো। এখন আবার ডিম ভাইজে তারা নাস্তা দিলাম। আর আমি হলে মাছটা সুন্দর করে ভাইজে নেই, মাছটা হলো ভুনা করে দেবো। আজকে ল্যাঞ্জা মাথা এগুলো আগে নিচ্ছি, মানে ল্যাঞ্জা মাথা খাইতে ইচ্ছা করে না ফ্রিজে থাকলে। বিসমিল্লাহির রহমানির রহিম। পিসগুলো ভাজবো এই মাছটার সাথে। মরম বাবা কথা মরম তেলাপিয়া মাছ আনছে, ও নিজে খাইবো কে, এটা ভাজে দিব মেয়ের আজকে। তো মাছগুলো ভাজে নিচ্ছে যেখানে, আর সবজির জন্য হলো সবজিটাও নিয়ে নিচ্ছি, শাক ভাজি করবো। তো শাকটা এখনো বাছা হয় নাই পুরোপুরি, ভাবলাম যে আগে তরকারিটা বসাই দিয়ে আসি, আর একটা চুলা হলো ভাজি বসাই দিই, তারপর সব কিছু করে নেবো। আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, তো এটা কষানো শেষ মশলা, তো দিয়ে দেবো হলো মাছগুলো। পানি। এই প্রথমবার আমি ভাজির মধ্যে হলো একটা ম্যাগি মশলা দিছি, আগে দেয় না পর দেয় আমি জানি না, কিন্তু এই প্রথমবার দিলাম, আমি কখনো দিই নাই ম্যাগি মশলা। দেখে আজকে টেস্ট করে কেমন হয়। এগুলো সুন্দর বলক চলে আসছে। ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা দেবো আজকে। তো এগুলো ভাজি আর তরকারি, তরকারির মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিছি, খুব সুন্দর একটা গ্রাম বেরিয়েছে। অনেকদিন পর ধনিয়া পাতা দিয়ে রান্না করলাম যদিও। আর ভাজির মধ্যেও একটু ধনিয়া পাতা দিছি।
এ বৃষ্টির পানি কি শেষ নি? বৃষ্টির পানি কি শেষ?
এক বোতল পানি গন্ধ, রান্না করা এক বোতল পানি বন্ধ।
আর আব্বু খালি কয় মাছ কিনতে মাছ কিনতে, আজকে এগারো মাছ কিনছি অনেকগুলা। মরিয়ম নিয়ে যায়। মরিয়মের পছন্দের মাছ কি ভাজছো?
হ্যাঁ
মরিয়ম ভাজা মাছ খাবে, ভাজা মাছ।
ফ্যান লাগাও না,
ডাইনিং টেবিল রেখে আমরা প্রতিদিন এগুলো কেন খাই? এটা নিয়ে এলাম। এই মাছ ভাজিটা বিড়ালে দিয়ে দিই। এটা খাওয়া দরকার না, এটা কি বিড়ালের জন্য তো? এটা বিড়ালের জন্য নিয়ে দিই মরিয়ম দাদি। এ মাথা কি তুমি খাইবা?
মাথা দুইটা আছে না, খাও,
তুমি কয়টা খাবে? দুইটা মাথা তুমি খাবে তাই?
যেটা ভালো লাগে সেটাই খাও।
কে মাথা খাবে না? আমার মাথা খাইতে তোমার,
তোমার খাইতে মন চাইলে তুমি খাও না ভাই,
আমার মাথা খাইতে তোমার পেট ভরে যায়।
তোমার খাইতে মন চাইলে তুমি খাও।
আমার মাথা তাই।